এখন আমি আছি ওমকারেশ্বর মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরটা কিন্তু বেশ বড়।
ওরে বাপরে বাপ,
কত শিবলিঙ্গ রয়েছে চারিদিকে, শুধু শিবলিঙ্গ আর শিবলিঙ্গ। 108টা শিবলিঙ্গ আছে এখানে।
রথের চাকাই হোক বা জীবনের চাকাই হোক না কেন, ঘুরতে ফিরতে 3 দিন বা 4 দিনের ছুটি পেলেই বাঙালি ছুটে যায় তার নিজের বাড়ি পুরীতে। ভারতবর্ষের চার ধামের এক ধাম এই পুরীর জগন্নাথ দেবের দর্শন ও উত্তাল সমুদ্রের টানে আমরা বারবার ছুটে যাই তার কাছে। কিন্তু সময় বদলেছে, যুগ বদলেছে, মানুষের হাতে সময় খুবই কম। তাই 3 দিন বা 4 দিন না, কম খরচে একদিনের মধ্যেই সম্পূর্ণ পুরী আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সাইট সিন হিসাবে কি কি ঘুরে দেখবেন, সবই থাকবে এই ভিডিওতে। তবে শুরুটা হোক শালিমার স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 12821 শালিমার পুরী ধৌলি এক্সপ্রেসে করে পুরীর উদ্দেশ্যে। ধৌলি এক্সপ্রেসের ভাড়া সব থেকে কম, সেকেন্ড সিটিংয়ের ভাড়া 190 টাকা, চেয়ার কারের ভাড়া 685 টাকা। এছাড়া চাইলে আপনারা বন্দে ভারতে যেতে পারেন, শতাব্দী এক্সপ্রেসে যেতে পারেন বা রাতের জগন্নাথ এক্সপ্রেসেও যেতে পারেন।
Joy Jagannath. Good morning, good morning from Puri. পিছনে সূর্যোদয় হচ্ছে, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর প্রকৃতি, আহারে কি দেখলাম সকাল সকাল, কি দেখলাম। আপনারা পুরীতে চলে এলেন, এবার প্রশ্ন হচ্ছে থাকবেন কোথায়? থাকার জন্য এখানে প্রচুর হোটেল রয়েছে। আমি কিছু ভালো হোটেলের সন্ধান আপনাদেরকে এই ভিডিওতে দেবো, চলুন দেখা যাক।
থাকার জন্য তো পুরীতে আপনারা প্রচুর হোটেল পাবেন, কিন্তু যদি আপনারা কম খরচে থাকতে চান আমি বলবো ভারত সেবাশ্রমে থাকতে পারেন। এখানে রুম শুরু মাত্র 400 টাকা থেকে, কিন্তু রুম বুকিং করতে হলে আপনাদেরকে ভারত সেবাশ্রমে গিয়ে বুকিং করতে হবে। এখন যে হোটেলটি দেখছেন হোটেল স্ট্র্যাটেজিক ইন, এই হোটেলটি পুরীর বাঙালি বাজারের ঠিক উল্টো দিকে। হোটেলটি চারতলা এবং রুমগুলো খুবই সুন্দর, বড় এবং সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি অনেকবার এই হোটেলে কিন্তু ছিলাম, চাইলে আপনারা এই হোটেলে থাকতে পারেন। হোটেলটি থেকে সি বিচ মাত্র 4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
তাই তো?
হ্যাঁ, বাঙালি বাজার একদম সামনে।
আচ্ছা, রুমের রেটটা কি আছে একটু বলুন তো?
রেট আছে আমাদের নন এসি রুমের রেট থাকে 1350 থেকে 1400-র, হ্যাঁ, 1350 টাকা থেকে 1450 টাকার মধ্যে, সেটা অফ সিজনে।
নন এসি 1350 টাকা মধ্যে থাকে অফ সিজনে।
আর এসি রেট থাকে আপনার 1850, 2000, 2500, 3000।
আর বাহ, খুব ভালো। পুরীতে এসে ভারত সেবাশ্রম আপনাদের দেখিয়েছি, যেখানে আপনারা অনেক কম খরচে থাকতে পারবেন। তারপরে আপনাদের একটা ভালো হোটেল দেখালাম যেখানে আপনারা থাকতে পারবেন। আরও একটা হোটেল আপনাদের দেখাবো যেখানে আপনারা একদম কম খরচে থাকতে পারবেন। হোটেলটা হচ্ছে বাজারের একদম উল্টো দিকে। চলুন আপনাদের হোটেলটা দেখাই, হোটেলের রুমগুলো দেখাই। দেখুন পুরী গেস্ট হাউস, এই হচ্ছে hotel।
Puri guest house, এই হোটেলটি খুবই সুন্দর এবং হোটেলটিতে আপনারা রান্না করে খাওয়ার অপশান পাবেন। সাথে রুমগুলো তো খুবই সুন্দর, অ্যাটাচ বাথরুম এবং সবথেকে বড় কথা হচ্ছে এই হোটেলে আপনারা অনেক কম পয়সায় থাকতে পারবেন।
আপনাদের এখানে রুমের ট্যারিফ কি আছে?
আমাদের এখানে রুমের ট্যারিফ হচ্ছে আপনার এসি নন এসি দু রকমের রুম পাওয়া যাবে এবং নন এসি হচ্ছে 800 900, আর 800 900 গ্রাউন্ড ফ্লোরে 800।
নন এসির প্রাইস হচ্ছে 800-900 থেকে শুরু। এটা কি সিজন না অফ সিজন?
এটা অফ সিজন, সিজনে বাড়ে।
অফ সিজন, সিজনে বাড়ে। আর এসি
এসি হচ্ছে আপনার এখানে 1400 গ্রাউন্ড ফ্লোরে, 1500 হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর।
ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট
দেখুন, যে সব হোটেলেই টিভি, এসি, পাখা সব কিছুই আছে। আমাদের হোটেলে এক্সট্রা হচ্ছে আপনি মেডিকেল ফ্যাসিলিটি পাবেন।
মেডিকেল ফেসিলিটি। আচ্ছা,
যখন আপনি এখানে চেক আউট করবেন না, মানে চেক ইন করবেন, তখন আপনি তখন থেকে আমাদের গেস্ট হয়ে গেলেন আর কি। তখন যদি আপনার কোনো শরীর খারাপ হয় বা কিছু হয়, সেই শারীরিক ক্ষেত্রে যে কোনো প্রবলেম হয়, আমার নিজের পার্সোনাল গাড়ি করে আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে এবং রিটার্ন একদম আপনার রুমে, আমাদের হোটেলের রুমে পর্যন্ত কোনো উইদাউট কস্টে আমরা এটা করে থাকি, ফ্রি অফ কস্ট।
শারীরিক কোনো প্রবলেম? বাহ, এটা ফ্রি অফ কস্টে পুরো।
আপনাকে না গাড়ি ভাড়া দিতে হবে, না ওষুধপত্রের খরচা দিতে হবে।
বাহ। আসার সাথে সাথে কিন্তু অনেক কটা হোটেল আপনাদের দেখিয়ে দিলাম এবং আমরা কিন্তু একটা হোটেল অলরেডি নিয়েও নিলাম। এবার চলুন, যদি আপনারা হোটেলে রান্না করে খেতে চান বা হোটেলে কাছাকাছি বাজার চান, তার জন্য আছে একটা সুন্দর বাজার, বড় বাজার, এখানে পুরী সব থেকে বড় বাজার। চলুন সেই বাজারটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে মাছের মার্কেট, চলে এসেছি। এখানে আছে ভোলা, ভেটকি সবই রয়েছে। পার্স গুরজালি, কোনটা গুরজালি? ও আচ্ছা, এদিকে রয়েছে কাঁকড়া। কাঁকড়া কত করে গো দাদা? 150 টাকা। ওরে বাপ রে বাপ, বিশাল বিশাল। এটা গুরজালি 300 টাকা পার্সে, এটা পার্সে 300 টাকা। তো এখানে পুরো মাছের ভান্ডার ভান্ডার। এটা কত করে? এটা কত করে কাকা? 280। আর ওটা 300, এটা 280। এই চিংড়ির সাইজটা বেশ স্ট্যান্ডার্ড সাইজ, আর কিন্তু সত্যি ফ্রেশ, একদম পরিষ্কার মাছ কিন্তু একদম।
এই বাঙালি বাজারে আপনারা সব কিছু পেয়ে যাবেন, মাছ, মাংস, কাঁচা সবজি বাজার, মুদিখানা দোকান থেকে শুরু করে সব কিছুই আপনারা একই ছাদের তলায় পেয়ে যাবেন। চাইলে আপনারা এখানে রান্না করিয়েও খেতে পারেন এবং আপনারা হোটেলে নিয়ে গিয়ে রান্না করেও খেতে পারেন। খাবার কথা বলতে না বলতেই অঙ্কিতার পেয়ে গেল খিদে। আমরা নিয়ে নিলাম ধোসা, 40 টাকা করে নিল।
হোটেলে এসে আমাদের রুম নেওয়া হয়ে গেছে, সঙ্গে ব্রেকফাস্টও কিন্তু কমপ্লিট। আমরা রুম থেকে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন যাচ্ছি কিন্তু সি বিচে। চলো
স্নান করতে।
চলুন তবে এই সুন্দর মুহূর্তটা এনজয় করি সবাই মিলে একসাথে। ঢেউ সেটা কিন্তু আর কোথাও আপনারা পাবেন না, বিশাল ঢেউ। এই দেখুন একবার, বিশাল বড় বড় ঢেউ। দেখুন ঢেউটা আসছে, দেখুন একবার।
উত্তাল ঢেউ ও বাঁধ ভাঙা আনন্দ স্মৃতি হয়ে থাকুক আপনার মনের খাতায়। ছোট থেকে বড় সবাই সমুদ্রের প্লাবিত ঢেউয়ে মিলেমিশে একাকার হয়ে যাক একটা দিন।
পুরী, মন্দারমণি বা বাগদা যেখানেই বলুন না কেন, পুরীর সমুদ্রের কাছে কিন্তু কোনো সি বিচের তুলনা হয় না। এখানে এত পরিমাণে ঢেউ যে সব সময় দেখছি এখানে যারা লাইফ গার্ড রয়েছে তারা সমানে বাঁশি বাজাচ্ছে, যাতে বেশি দূরে যেতে দিচ্ছে না। মোটামুটি এই কোমর অব্দি চলে যেতে দিচ্ছে, তার থেকে বেশি গেলেই কিন্তু ওনারা সঙ্গে সঙ্গে অ্যালার্ট করছে। এটা খুব ভালো কিন্তু, আর হওয়া দরকার, কারণ পুরীতে এত ঢেউ আর এত টান, খুব বিপজ্জনক ঘটনা ঘটে যায়।
সি বিচ থেকে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ফ্রেশ হয়ে আগে চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ করার জন্য এখানে আপনারা অনেক হোটেল পাবেন, কিন্তু আমি একটা ভালো আপনার জায়গার সন্ধান দেব, কম পয়সায় ভালো খাবার হয়, স্ট্যান্ডার্ড খাবার। চলুন, হোটেল ডিআর গার্ডেন রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন এইদিকে, চলুন।
থালি লেখা আছে, ভেজ থালি হচ্ছে 75 টাকা, রুই থালি কিন্তু 110, কাতলা থালি 130, ওই হচ্ছে 150। আর এদিকে রয়েছে দেখুন চিংড়ি 170, চিকেন থালিও রয়েছে 150।
ভেটকি থালি, পমফ্রেট থালি, ইলিশ থালি, সব থালি আপনারা পেয়ে যাবেন এখানে। এই ডিআর গার্ডেন রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে ফেললাম, বেশ ভালোই ছিল, অনেক কম পয়সায় কিন্তু ভালো খাবার আপনারা এখানে পেতে পারেন। এছাড়া অনেক দোকান আছে, আপনারা সেখান থেকেও খেতে পারেন। রুম থেকে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, এখন আমরা যাব মন্দিরে। চলো মন্দির থেকে ঘুরে আসি।
মন্দিরও ঘুরবো, আর এছাড়া কিন্তু আজকে লোকাল সাইট সিন ঘুরবো আশেপাশে। চলো। আজ 8ই জুন 2024, কিছুদিন পরেই কিন্তু রথযাত্রা শুরু হচ্ছে। আর আপনারা যারা ভাবছেন যে এবছর পুরী আসবেন, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা। আপনারা যারা আগে পুরী ভ্রমণ করেছেন, তখন কিন্তু মন্দির প্রাঙ্গণ একদম অন্যরকম দেখতে ছিল, এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তাই 2024-এ আপনারা যদি আসেন পুরীতে, তাহলে নতুন রূপে কিন্তু পুরী আপনারা ঘুরতে পারবেন এবং জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন।
ভেতরটা খুব সুন্দর গাছপালায় ঘিরে দিয়েছে, লাইট লাগিয়ে দিয়েছে, আর পার্কের মতো হয়ে গেছে। মানে মন্দিরে বসে আপনারা থাকতে পারবেন, মন্দিরের বাইরে বসেও আপনারা থাকতে পারবেন অনেকক্ষণ।
সত্যি কথা বলতে একটা সময় এখান থেকে গাড়ি, মানুষ এত পরিমাণে মানে ঘিঞ্জি টাইপের ছিল সে বলবার মতন না। এখন কিন্তু মানুষ আর গাড়ি সম্পূর্ণ আলাদা করে দিয়েছে। মানে আপনারা যদি আসেন এখানে মানে সুন্দরভাবে কিন্তু এসে মন্দিরের চারিপাশটা ঘুরতে পারবেন। আর এছাড়া কিন্তু বসারও জায়গা রয়েছে, দেখুন এখানটা আবার বসার জায়গা রয়েছে, এখান থেকে বসে বসেও কিন্তু আপনারা ধ্বজার কাপড় যে চেঞ্জ হচ্ছে সেগুলো দেখতে পাবেন।
এই পুরীর মন্দিরের প্রতিদিন কিন্তু 5টার সময় ধ্বজা চেঞ্জ করা হয়, আর এখন কিন্তু ঘড়িতে বাজে বিকেল 5টা। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই।
মন্দির প্রাঙ্গণ ঘুরে আমরা জগন্নাথ দেবের দর্শন করে নিলাম। তারপর আমরা দেখে নিলাম রথ তৈরির কাজ। সত্যি অসাধারণ সে দৃশ্য।
আজ সারাদিন কিন্তু পুরীতে ঘুরছি আর দেখাচ্ছি আপনাদের কিন্তু কিভাবে রথ তৈরি হচ্ছে পুরীর মন্দিরের কাছাকাছি এবং সমস্ত সাইট সিন যতটা পারছি আপনাদের কাছে কিন্তু তুলে ধরছি।
মন্দির ঘুরে প্রথমেই আমরা চলে গেলাম সি বিচ থেকে মাত্র 3 কিলোমিটার দূরে ওমকারেশ্বর মন্দির দেখতে। মন্দির চত্বরটি খুবই সুন্দর এবং অনেক বড় মন্দির। মন্দিরের ভিতরে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। শিবের 108 শিবলিঙ্গ কিন্তু আপনারা এখানেই দেখতে পাবেন।
এখন আমি আছি ওমকারেশ্বর মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরটা কিন্তু বেশ বড়, দেখার জন্য অনেক কিছু রয়েছে। এখন আমি যাব এর ভেতরে, যার ভেতরে 108টা শিবলিঙ্গ আছে। চলুন দেখে আসি। আপনারা যদি একদিনের মধ্যে পুরী ভ্রমণ করতে চান, মানে একদিনের মধ্যে সম্পূর্ণ পুরীর আশেপাশে জায়গা ঘুরতে চান, তাহলে লোকাল সাইট সিন হিসাবে কিন্তু এটা ঘুরে দেখতে পারেন, খুব সুন্দর। দেখুন রাধাকৃষ্ণ দোলায় দুলছে। এখানে কিন্তু সত্যি অনেক কিছু দেখার আছে। আর আপনারা চাইলে কিন্তু পুজো দিতে পারেন, পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে, প্রসাদ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। চলুন, আরও অনেক সাইট সিন ঘোরা কিন্তু বাকি আছে, যতটা সম্ভব আপনাদের দেখাবো। এগুলো সবই লোকাল সাইট সিন, আপনারা কিন্তু একটা গাড়ি বুকিং করে এখানে ঘুরে নিতে পারেন। টোটো হোক বা বাইক ভাড়া পাওয়া যায় এখানে 600 টাকা করে, সেটাও করতে পারেন।
এরপর আমরা সোজা চলে গেলাম মোহনা দেখতে। বিকেলটা মোহনা ঘুরে দেখতে বেশ ভালো লাগে, আপনারা অবশ্যই এটা দেখবেন, একদমই মিস করবেন না।
ওমকারেশ্বর মন্দির দেখে আমরা কিন্তু সোজা চলে এলাম মোহনাতে। এখানটা বিকেলবেলাটা কিন্তু দারুণ সুন্দর লাগে, দারুণ হাওয়াও হয় এবং এখানের জায়গাটা অসাধারণ সুন্দর। আমি বলবো আপনারা ওমকারেশ্বর মন্দির দেখে কিন্তু চলে আসতে পারেন এই মোহনাতে। এই মোহনাটা একটু ঘুরে নেবেন, দেখুন কি সুন্দর লাগছে, দারুণ সুন্দর।
নিচে নেমে ওদিকে যাওয়া যায়, ওইদিকে দেখুন সমুদ্রটা দেখা রয়েছে। তো এই জায়গাটা সত্যি খুব সুন্দর, নিচে নামা যায়। আমরা আর নিচে নামবো না, কারণ এখান থেকে আমরা আবার একটা নেক্সট সাইট সিনের উদ্দেশ্যে চলে যাব।
আপনারা চাইলে এখানে এসে এখান থেকে সোজা ওই কি হেঁটে হেঁটে যেতে পারেন, দারুণ সুন্দর লাগবে কিন্তু বিকেলটা,
আর ছবি তোলার জন্য কিন্তু এই জায়গাটা দারুণ জায়গা।
দারুণ জায়গা, দারুণ।
আমি চলে এসেছি নরেন্দ্র পুষ্করী মন্দিরের সামনে। এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের খুব কাছাকাছি, আর এই মন্দিরটা কিন্তু একদম জলের মধ্যে। চলুন যাব। এটা কিন্তু অ্যাকচুয়াল জগন্নাথ দেবের পিসির বাড়ি। তো এখানে মানুষজন আসে, এই মন্দিরটা কিন্তু খোলা থাকে না কখনোই। জগন্নাথ দেবের জানেন যে জ্বর হয়, তো এখানে পিসির বাড়িতে একটা কিছু কল্পকথা রয়েছে যে ঝাঁটার বাড়ি খেতে হয়, তো সে কারণে এখানে মন্দির খোলা থাকে না। যখনই আপনারা আসবেন এখানে ঝাঁটার বাড়ি আপনাদের খেতে হবে। তো খুবই ভালো। আর এইটার জন্যই মানে জগন্নাথ দেবের স্নান যাত্রা করানো থাকে, 15 দিন কিন্তু জ্বর হয়, সেই জন্যই 15 দিন কিন্তু মন্দির তখন বন্ধ থাকে পুরী।
জগন্নাথকে দর্শন, হাত জোড় করে নমস্কার করো, পিসির ঝাঁটা খাও, যাও।
পুরীর জগন্নাথদেব মন্দিরের আশেপাশে 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে অনেক ছোট বড় মন্দির আছে। আমরা সবগুলো একের পর এক ঘুরে দেখে নিলাম।
একদিনের মধ্যে পুরীর মন্দিরের আশেপাশে কিছু সাইট সিন আপনাদের ঘুরিয়ে দেখালাম। এখান থেকে এবার কিন্তু আমরা চলে যাবো আবার হোটেলে, ফ্রেশ হব, তারপরে কথা হচ্ছে।
হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম রাতের কালারফুল সি বিচ দেখতে। সমুদ্রের ঠান্ডা হাওয়া ও সাথে থাক টাটকা টাটকা গরম গরম মাছ ভাজা। কেনাকাটা হোক ব্যাগ ভর্তি, শঙ্খ আর মূর্তি, সত্যি বলতে আজ মনটা বড়ই ফুর্তি।
শেষ পাতে কাকাতুয়ার খাজা 501 কিলো নিয়ে যান বাড়ি, না হলে গুরুজনেরা করবে আপনার সাথে আড়ি। রাতের খাবার খেয়ে শুয়ে পড়ুন তাড়াতাড়ি, পরের দিন ভোর ভোর ফিরতে হবে বাড়ি।